নারী নির্যাতনকারী বিজেপি সরকার হায় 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 হায়। শিবু সাহাকে অ্যারেস্ট করা হলো না কেন? পূর্ব মহিলা থানা জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। শিবু সাহাকে। কারণটা হলো যে আমরা ছয় বিধানসভা, আপনারা জানেন যে বিদ্যাসাগর আবাসনে এক নম্বর বুথ সভাপতি বিবেকানন্দ বিবেকানন্দ আবাসনে এক নম্বর বিজেপির বুথ সভাপতি শিবু সাহা দুর্গাপূজা চাঁদা না দেওয়াতে একজন নাবালিকা মেয়েকে শ্লীলতাহানি করেছে। দুর্গাপূজার চাঁদা মন মতো না দেওয়াতে বিভিন্নভাবে। তো আমরা মহিলা থানায় আমাদের মেয়ের মা শ্লীলতা নাবালিকার মা থানায় এফআইআর করে গেছেন ওর নামে, কিন্তু আজ অবধি আজকে এতদিন হওয়ার পরও শিবু সাহাকে পূর্ব মহিলা থানায় অ্যারেস্ট করতে পারেনি। তো আমরা সেদিনও এসে গিয়ে বলেছিলাম ম্যাডামকে যে আপনি এটা অ্যারেস্ট করেন, কিন্তু কালকে অবধি দেখলাম যে সে বিন্দাস ঘুরছে, কোনো অ্যারেস্টের কোনো মানে তার পূর্ব মহিলা থানার কোনো ভ্রুক্ষেপই নেই। তো আজকে আমরা আসলাম, ওনাকে অ্যারেস্ট করতে হবে। যতক্ষণ অবধি অ্যারেস্ট না করছে আজকে আমরা থানার সামনে থেকে আমরা ফিরবো না।
কি মনে হয়, কি কারণে অ্যারেস্ট করা হচ্ছে না?
কি কারণে অ্যারেস্ট করা হয়নি তো এটা পূর্ব মহিলা থানার ওসি বলতে পারবেন, কিন্তু ঘটনা হচ্ছে আজকে ওনাকে আমার জবাব দিতেই হবে যে উনি কতক্ষণের মধ্যে অ্যারেস্ট করবেন, না হলে আমরা পূর্ব মহিলা থানার সামনে থেকে আজকে যাব না আমরা।
মেয়েটির মার একটা অভিযোগ যে শাসক দলের কর্মীরা নাকি ভয়ভীতি প্রদর্শন করছে, সেই বিষয়টা কিভাবে দেখছে?
হ্যাঁ, আমরা শুনেছি যে বাড়িতে গিয়ে ও ছয় আগরতলার দিদি, যিনি একজন মহিলা, সবচেয়ে ধিক্কার জানাই আমি ওনাকে যে উনি কি করে উনি সাঙ্গপাঙ্গ নিয়ে তারপরে উনাকে বলছেন এটা মীমাংসা করে নিতে। কারণ একটা একটা নাবালিকা মেয়ের উপর যখন অত্যাচার হয় একটা মাই বুঝবে যন্ত্রণাটা কতটুকু। কারণ আমি জানি না ওনার ভিতরে মনুষ্যত্ব জ্ঞান আছে কিনা। তো আমি এইটুকুই বলবো যে আমরা এটা বিচার চাই, বিচার করেই আমরা এখান থেকে আমরা আজকে।